আচ্ছা,
পঞ্চাশ হাজার টাকার মাল্টিপ্লাগ কিনলে একটা মেশিন পাবেন, যে মেশিনে সেলুন চুল কাটা চুল কাটা যায়, ও একটা মেশিন টিমার, এটা এটা পাবেন একটা গিফট স্বরূপ পাবে।
টিমার টিমার।
সেটা হলো আপনার চ্যানেলে দেখা যদি বলে ভাই হ্যালো আমি আলী ভাইয়ের ভিডিওতে দেখছি, আমার পঞ্চাশ হাজার টাকা মাল্টিপ্লাগ লাগবে, নবাবপুর থেকে অন্তত পক্ষে বিশ হাজার টাকার মানে তিন হাজার টাকা কম, এবং তাদের জন্য এই গিফটটা থাকবে।
চেষ্টা করতেছি। তো উনি মূলত এই মুরব্বী আঙ্কেল এই টুপিন ফ্লাকের যে মেইন উপকরণগুলো সেগুলো তৈরি করতেছে। আর আরো বেশ কিছু সেকশন আছে, সেই সেকশনগুলাতে এক এক বাই এক এক রকমের জিনিস নিয়ে কাজ করেন, কারখানার সাথে বিজনেস করবেন। এমন আপনারা চাইলে কিন্তু আপনাদের নিজস্ব নামে আপনাদের নিজস্বভাবে আপনারা মাল্টিপ্লাগগুলো তৈরি করে কিন্তু ব্যবসা করতে পারেন। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাব। এই শপের যিনি ওনার তার সাথে কথা বলবো। তো এইভাবে দেখেন, এই যে এইভাবে হালকা একটা চাপ দেওয়ার পরে কিন্তু এই মাল্টিপ্লাগের যেই টুপিন ফ্লাগটা তৈরি হয়। তো এইভাবে তৈরি হওয়ার পরে এটা আবার এই যে পানিতে ভিজায় ঠান্ডা করে। তো এইভাবে আসলে মূলত মাল্টিপ্লাগগুলো তৈরি হয়। আসলে
কাজ চলতেছে, আমরা এখান থেকে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে এখান থেকে মাল উৎপাদন করে সারা বাংলাদেশে মাল হোলসেল করে থাকি।
হুম হুম হুম।
এবং সারা বাংলাদেশে যারা আছেন তারা যদি আমাদের এই ফ্যাক্টরি থেকে মাল্টিপ্লাগ নেন, অন্তত পক্ষে দশ হাজার টাকার মাল্টি বিশ হাজার টাকার মাল্টিপ্লাগ পাবে তিন হাজার টাকা কম পাবেন।
আচ্ছা,
লো কোয়ালিটির যে মাল্টিপ্লাগটা, এটা হলো এসএস, এটা আমি সব ব্যাখ্যা দিয়ে দিই।
এসএস এসএস এসএস।
এটা হলো এসএস এর পাতি এক, এই পাতিটা একটু দেখান, এসএস এর এই যে ফিটিংটা হইতেছে, হ্যাঁ, এবং এটা কিন্তু লোয়ার না, তারটা মোটা এবং কোয়ালিটিফুল দেওয়ার উদ্দেশ্যটা কি জানেন, যে এটা যখন একটা ইস্তারি আয়রন চালাবে, একটা রাইস কুকার চালাবে বা ভালো কোয়ালিটির একটা মাল চালাবে, তখন কিন্তু তার গরম হবে না, বাষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিটিংটা হইতাছে। আচ্ছা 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 আচ্ছা
এরপর আপনি এই যে দেখেন, এই যে প্লাগ মারতেছে, এটা দেখেন, এখানে একটু ধরেন, এই যে প্লাগ গুলা মারা হইতেছে, এগুলা খুবই কোয়ালিটিফুল মাল, এগুলা সব মাল চেক করে এবং এগুলা ওকে করে এরপর পলিথিনে ভরে এরপর কার্টনের ভিতরে ইনটেক হয়ে অফিসে চলে যায়, আর একটা প্রসেসিং হয়ে এই যে কার্টনটা হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এগুলা কিন্তু এই কার্টনের ভিতরে বিভিন্ন সাইজে চল্লিশ পিস, তিরিশ পিস বা ষাট পিস, পঞ্চাশ পিস করে এগুলা কিন্তু পার্ট টু পার্ট কার্টন হয়। মাল্টিপ্লাগ এই যে দেখেন তৈরি হয়েছে, এই যে তৈরি হয়েছে, এই যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম মাল্টিপ্লাগ তৈরির কারখানায়। তো যারা কারখানার সাথে বিজনেস করতে চাচ্ছেন, বাজার থেকে মার্কেট থেকে কম প্রাইজে মালামালগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো মাল্টিপ্লাগ তৈরির যেই উপকরণগুলো থাকে এই জায়গায় আছে, আপনাদের আমি এক একটা করে দেখানোর চেষ্টা করতেছি। তো উনি মূলত এই মুরব্বী আঙ্কেল এই টুপিন ফ্লাকের যে মেইন উপকরণগুলো সেগুলো তৈরি করতেছে। আর আরো বেশ কিছু সেকশন আছে, সেই সেকশনগুলাতে এক এক বাই এক এক রকমের জিনিস নিয়ে কাজ করতেছে। তো যারা রিজনেবল প্রাইজে এবং মার্কেট থেকে কম প্রাইজে মালামালগুলো নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, এই কারখানার মালিকের সাথে আপনারা যোগাযোগ করে মাল্টিপ্লাগগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের সিস্টেম আছে। তো এই জায়গায় যেই মাল্টিপ্লাগের যে মেইন যেই পার্টটা সেটা হলো ফ্লাক। হ্যাঁ, সেই ফ্লাগটা, টুপিন ফ্লাগটা এই জায়গায় তৈরি হচ্ছে। এই মেশিনে দানা দেওয়ার পরে একটা চাপ দিলেই এই জায়গায় কিন্তু একটা ডাইস আছে। হ্যাঁ, এই ডাইসের ভিতরে এই এই ফ্লাগগুলো মূলত তৈরি হয়। তো আমার উদ্দেশ্য একটাই যে আপনারা কারখানার সাথে যারা হিউজ কোয়ান্টিটি মাল নেন, কারখানার সাথে বিজনেস করবেন, এমন আপনারা চাইলে কিন্তু আপনাদের নিজস্ব নামে আপনাদের নিজস্বভাবে আপনারা মাল্টিপ্লাগগুলো তৈরি করে কিন্তু ব্যবসা করতে পারেন। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাব। এই শপের যিনি অনার তার সাথে কথা বলবো। তো এইভাবে দেখেন, এই যে এইভাবে হালকা একটা চাপ দেওয়ার পরে কিন্তু এই মাল্টিপ্লাগের যেই টুপিন ফ্লাগটা তৈরি হয়। তো এইভাবে তৈরি হওয়ার পরে এটা আবার এই যে পানিতে ভিজায় ঠান্ডা করে। তো এইভাবে আসলে মূলত মাল্টিপ্লাগগুলো তৈরি হয়। আসলে অনেকেই জানে না, সেভাবে আমি দেখাই দিলাম। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মারুফ ভাই ভালো আছেন?
আলী আলী ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
যেটার জন্য আপনাকে ডাকছি, আপনি তো আপনার চ্যানেলে যারা জানে সবসময়, কিন্তু একটা জিনিস জানে কোনটা, সেটা হলো আমার শীতকালে একটা হিটার জগ থাকে আর গরমের ভিতরে একটা ফ্যান থাকে।
আচ্ছা। জি। আচ্ছা।
এই দুইটা আইটেম নিয়ে আমার বারো মাস চলে নাকি।
আচ্ছা,
এরপর আমার কিন্তু একটা বিজনেস আছে, পার্টনার বিজনেস। এই পার্টনার, এই যে একটু ক্যামেরাটা ধরেন, ওই যে আমার বন্ধু দাঁড়ায় রয়েছে, হ্যাঁ, ওই যে জাকির হোসেন হাওলাদার, পার্টনার বিজনেস।
পার্টনার বিজনেস। আচ্ছা আচ্ছা, ওই যে। আচ্ছা
ওনারা আমরা প্রসেসিং করে পুরো ফেসটা সহকারে দেখাবো, কারণ এই ব্যবসাটা উনি মেনটেন্স করবে।
আচ্ছা
এই ব্যবসাটা স্ক্রিনে থাকা যে নাম্বারটা যোগাযোগ করবে কাস্টমার, আমার এই বন্ধুর সাথে যোগাযোগ করবে।
আচ্ছা
অতএব আমি এক সাইড নিয়ে আসি, আমার বন্ধু আরেক সাইড নিয়ে আসে।
আচ্ছা
এখন আপনাকে এখানে নিয়ে আসার উদ্দেশ্য হলো এই যে আপনি মাল্টিপ্লাগটা দেখেন, এই যে প্রসেসিং হচ্ছে, আমরা এখান থেকে, হ্যাঁ কাজ চলতেছে, আমরা এখান থেকে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে এখান থেকে মাল উৎপাদন করে সারা বাংলাদেশে মাল হোলসেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, এই যে কাজ চলতেছে। হুম হুম।
এবং সারা বাংলাদেশে যারা আছেন তারা যদি আমাদের এই ফ্যাক্টরি থেকে মাল্টিপ্লাগ নেন, অন্তত পক্ষে দশ হাজার টাকার মাল্টি, বিশ হাজার টাকার মাল্টিপ্লাগ পাবে, তিন হাজার টাকা কম পাবেন।
আচ্ছা, তার মানে কোনো হাত বদল ছাড়া।
নবাবপুর কোনো হাত বদল ছাড়া নবাবপুর দোকানদারের কাছ থেকে মাল্টিপ্লাগ কিনলে, বিশ হাজার টাকার মাল্টিপ্লাগ কিনলে আপনি তিন হাজার টাকা কম।
আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ হাজার টাকার মাল্টিপ্লাগ কিনলে একটা মেশিন পাবেন, যে মেশিনে সেলুন চুল কাটা চুল কাটা যায়, ও একটা মেশিন টিমার, এটা এটা পাবেন একটা গিফট স্বরূপ পাবে।
টিমার টিমার।
সেটা হলো আপনার চ্যানেলে দেখা যদি বলে ভাই হ্যালো আমি আলী ভাইয়ের ভিডিওতে দেখছি, আমার পঞ্চাশ হাজার টাকার মাল্টিপ্লাগ লাগবে, নবাবপুর থেকে অন্তত পক্ষে বিশ হাজার টাকার মানে তিন হাজার টাকা কম, এবং তাদের জন্য এই গিফটটা থাকবে
মারুফ মারুফ ভাই, বরাবরই আমি যে ভিডিওগুলো করি, হ্যাঁ, ভিডিওর ভিতরে সবকিছু ডিটেলস জানার চেষ্টা করি।
ভাই। হুম
বাজারের মধ্যে প্রচুর লো কোয়ালিটির মাল্টিপ্লাগ আছে, সেই ক্ষেত্রে এই যে আপনার মাল্টিপ্লাগের কারখানাগুলো।
হ্যাঁ আছে। এবং লো কোয়ালিটিটা বিষয়টা বুঝাই দিয়ে দেখেন, এই যে লো কোয়ালিটির যে মাল্টিপ্লাগটা, এটা হলো এসএস, এটা আমি সব ব্যাখ্যা দিয়ে দিই।
আচ্ছা, এসএস এসএস এসএস।
এটা হলো এসএস এর পাত্তি এক, এই পাত্তিটা একটু দেখান, এসএস এর এই যে ফিটিংটা হইতেছে, হ্যাঁ, এবং এটা কিন্তু লোয়ার না, যে লো কোয়ালিটির পাউডারের কথা কইছেন সেটা হলো লোয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিটিংটা হইতেছে। আচ্ছা, না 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 না।
কি ভাই এটা আপনি বলেন?
আচ্ছা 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 আচ্ছা, লোহা লোহা, এসএস, গরম হইব না।
লোয়া, লোয়া, এটা কিন্তু এটা কিন্তু এসএস, এটা গরম হইব না। এটা যদি আপনি কোনো ওয়েট মাল চালান, ওয়েট মাল চালাইতে গেলে ওই যে আমাদের তারের কোয়ালিটিটা একটু দেখাই, আসেন একটু এখানে আসেন।
আচ্ছা আচ্ছা
এই যে তারের ভাই, তারের মাথাটা চলেন তো একটু, এই যে দেখেন পিন পেছানো হইতেছে, ভাই তারের মাথাটা চলতেছে, দেখাচ্ছি তারের থিকনেসটা দেখেন, এই যে তারটা, এই তারটা মোটা এবং কোয়ালিটিফুল দেওয়ার উদ্দেশ্যটা কি জানেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে এটা যখন একটা ইস্তারি আয়রন চালাবে, একটা রাইস কুকার চালাবে বা ভালো কোয়ালিটির একটা মাল চালাবে, তখন কিন্তু তার গরম হবে না, বাষ্ট হবে না।
আচ্ছা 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 আচ্ছা
এরপর আপনি এই যে দেখেন, এই যে প্লাগ মারতেছে, এটা দেখেন, এখানে একটু ধরেন, এই যে প্লাগ গুলা মারা হইতেছে, এগুলা খুবই কোয়ালিটিফুল মাল, এগুলা সব মাল চেক করে এবং এগুলা ওকে করে এরপর পলিথিনে ভরে এরপর কারণের ভিতরে ইনটেক হয়ে অফিসে চলে যায়।
আচ্ছা
ওখান থেকে সারা বাংলাদেশে মালটা সাপ্লাই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং ভাই তার মাথাটা দেখাইছেন, এই যে একটু, এই যে দেখেন, এটা হলো তামার তামার গ্যাস, যেটা দেখাচ্ছি এটা তামার গ্যাস, এটা এটা কিন্তু আপনার ইয়া পিতল, এখানে বিষয় আছে, এটা কিন্তু লোহার দেয় অনেকে, লোহা ধরেন ভাই, এটা ধরেন অনেক, এই যে দেখেন ভাই, এটি ভাই যে লোহা দেয়, এটা কিন্তু পিতল, অতএব এটা কিন্তু রিস্ক নাই কোনো।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আমরা দেখলাম। আচ্ছা আচ্ছা, এটা পিতল। আচ্ছা ভাই, এইট্টি পার্সেন্টই লোহা দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিতল এবং তামার ভিতরে দিলে সুবিধাটা কি?
এখানে পিতল যেটা, পিতল তামা যেটা আছে, পিতল তামা হলো আপনার একটা লোডিং, যে জিনিসটা লোডিংটা ঠান্ডা রাখে, অতএব আপনি ওয়েট মাল চালাবেন, আপনার আপনার যন্ত্রপাতি অর্থাৎ মাল্টিপ্লাগটা ঠান্ডা থাকবে, এটা গরম হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমরা যে লো কোয়ালিটির প্রশ্ন তুলছেন আপনি, যে বাজারে যে লো কোয়ালিটি, বাজারে যে পুঁটি মাছ কাসকি মাছের মতো যে মাছগুলো ভাগা দিয়ে বিক্রি করে, সেই মাছ হলো লো কোয়ালিটির মাল্টিপ্লাগ গুলা।
আচ্ছা আচ্ছা
আমরা সেই মাল এখানে প্রসেসিং করি না, ওই লো কোয়ালিটির মাল আমাদের এখানে নাই।
আচ্ছা
যদি কেউ লো কোয়ালিটি নিয়ে মার্কেটিং করতে চান, সে সে দায়িত্ব করতে পারেন, এটা নিয়ে আমাদের কারো নিষেধ নাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় যে মারুফ ভাই, এই জায়গায় আর আপনার প্রসেসিং গুলো যেটা আমার বিষয় আছে, যেমন অনেক কম গার্ড থাকে, বেশি তার থাকে।
প্রসেসিংটা আমি বলি, যেমন আমাদের আড়াই metre, two metre, five metre, হ্যাঁ এরকম মিটারের মিটারটা আমরা প্রফেশনাল বাজারে এভাবেই দিয়ে থাকি, আড়াই টু ফাইভ ফাইভ এই তিনটার ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা
এরপর যদি আমরা এক হাজার গজ নিয়ে দেন, এটা আপনার ব্যাপার, কিন্তু দেওয়া যাবে, এটা আপনার ব্যাপার হলে দেওয়া যাবে, কি যাবে দেওয়া যাবে, যে যেভাবে চাইবেন, যেভাবে কোয়ালিটি করে নিতে চাইবেন, তবে কোয়ান্টিটির পরিমাণটা বেশি হইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে চাইবো তো তার নিজের নামে মাল্টিপ্লাগ তৈরি করতে।
এটা নিজের নামে ব্র্যান্ডিং করতে পারবে, নিজের নামে প্যাকেটিং করতে পারবে, সবকিছু করা আমাদের পক্ষে সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা।
এগুলো হলো সব মাল্টিপ্লাগটা যে ওখান থেকে তৈরি করছি, আপনাকে কারখানাটা দেখাইছি।
আচ্ছা,
এখন এই যে কারখানা থেকে মাল্টিপ্লাগটা প্রসেসিং হয়ে এই যে কার্টনটা হয়ে যায়, ঠিক আছে। এগুলা কিন্তু এই কার্টনের ভিতরে বিভিন্ন সাইজে চল্লিশ পিস, তিরিশ পিস বা ষাট পিস, পঞ্চাশ পিস করে এগুলা কিন্তু পার্ট টু পার্ট কার্টন হয়। মাল্টিপ্লাগ এই যে দেখেন তৈরি হয়েছে, এই যে তৈরি হয়েছে, এই যে তৈরি হয়েছে, হ্যাঁ দেখেন দেখেন, এই যে সাইজের অভাব নেই।
এই এক সাইজ থাকে, এখানে সাইজ লেখা থাকে তাই না ভাই? এই এক সাইজ থাকে, এক
আমি সাইজ দেখাইলে কাস্টমার পাগল হয়ে যাবো ভাই, এটা কি দেখাইতেছে, এটা সব স্বর্ণ, হ্যাঁ সব স্বর্ণ ডায়মন্ড দেখাইতেছে ভাই, কাস্টমার খালি চিন্তাই করে ভাই।
ভাই, এই যে ভাই এম এল ছয়শো পাঁচ এরকম মারুফ ভাই ছয়শো পাঁচ একশো পাঁচ এরকম কি সিরিয়ালটা থাকে নাকি?
ছয়শো পাঁচ, একশো পাঁচ এগুলো সিরিয়াল দিলে কাস্টমারের ভিডিওতে বুঝবে না।
ও আচ্ছা,
আপনারা স্ক্রিনে থাকা যে নাম্বারটা আসবে সরাসরি কারখানায় চলে আসবেন, এখান থেকে আপনারা সারা বাংলাদেশে মাল হোলসেল পাইকারি নিয়ে থাকবেন। তবে যার কাছ থেকে ব্যবসাটা করবেন, আমরা পার্টনার বিজনেস করি, এরা পার্টনার বিজনেস নিয়ে। আমার বড় ভাই একটু দেখান, ক্যামেরাটা দেখান, দোনোটা ক্যামেরা ধরেন।
অফিস অফিস আর
এই ভাইয়ের সাথে ওনার অফিসে উনি থাকে এখানে, ওনার স্ক্রিনে থাকা নাম্বারটা ওনারই থাকবে। হ্যাঁ কন্ডিশনও বিক্রি করি আমরা, কন্ডিশনও দেই, কোনো সমস্যা নেই।
কন্ডিশন মাল বিক্রি করেন ভাই, কেউ যদি বলে আমি বাসা
কন্ডিশন চার্জ দিতে হবে দুই হাজার টাকা সিকিউরিটি মানি, যে মালটা নিবে সে দুই হাজার টাকা সিকিউরিটি মানি। যে দেখেন মালের মানে ফিনিশিং কোয়ালিটি এ ক্লাস, যদি ভালো না হয় মাল্টিপ্লাগ তাহলে আপনারা নেবেন না, পঞ্চাশ হাজার টাকা জরিমানা থাকবে যদি কোনো দুই নম্বর প্রমাণিত করতে পারেন। এক নম্বর কোয়ালিটি, এক নম্বর পাউডার, এক নম্বর তার এবং চ্যালেঞ্জকৃত রেট। বিশ হাজার টাকার মাল নিলে তিন হাজার টাকা নব্বই থেকে কম দিয়ে দিব। এক দুই নম্বর হলো পঞ্চাশ হাজার টাকার মাল নিলে আপনাদের সেভিং এর যে বকর চকর আছে এটা একটা ফ্রি গিফট।